কাশ্মীরে গোলাগুলি মোদীর সাজানো নাটক নাকি ব্যর্থতা রক্তে ভাসছে কাশ্মীর কি জবাব দেবে মোদী গোলক ধাঁদায় আটকে গেছে মোদী কোন দিকে উত্তর দেবে উত্তর দিতে হবে দুইটার মধ্যে যে কোনো একটা কিন্তু কি বলবে মোদী কাশ্মীরে ছাব্বিশ জন মানুষের মৃত্যুর দায় যে কোনো এক তাকে নিতেই হবে হয়তো স্বীকার করবে এটা তার প্ল্যান ছিল অথবা স্বীকার করতে হবে এটা তার ব্যর্থতা ছিল বাঁচার দরজা বন্ধ গেল এবার মোদীর কাশ্মীর ভারতের সবচেয়ে পর্যটক প্রিয় অঞ্চলগুলোর একটি এটি ভারতের নিরাপত্তা ব্যবস্থার চরম ব্যর্থতা মোদী সরকারের নেতৃত্বে গোয়েন্দা ব্যবস্থার দুর্বলতা এবং কেন্দ্রীয় নেতৃত্বের আত্মতুষ্টির নগ্ন উদাহরণ বাংলাদেশের প্রতিটা বড় পেছনে যদি খোঁজ নেন দেখা সিদ্ধান্তর যাবে একটা না একটা জায়গায় ভারতের প্রভাব গায়ে বসে আছে কখনো সামনে কখনো পেছন থেকে ওরা সব সময় চেষ্টা করে নিয়ন্ত্রণ ধরে রাখতে পানি বন্টন বন্দর ব্যবহার বিদ্যুৎ কিনে আনা বড় চুক্তি করা এই জিনিসগুলো আমাদের অভ্যন্তরীণ সিদ্ধান্ত হলেও এসবের সঙ্গে ভারতের কিছু না কিছু সম্পর্ক থাকেই আমরা বাজার খুলে দিয়েছি সুযোগ করে দিয়েছি এমনকি নিজেদের রাস্তা রেলপথও ব্যবহার করতে দিয়েছি কিন্তু পাল্টা কি পেয়েছি সুবিধা পেলে নেবে না পেলে দরজা বন্ধ করে দেবে এইভাবে কেউ সম্পর্ক রাখে না চট্টগ্রাম বন্দর ব্যবহার করতে চেয়ে তারা যে সুবিধা পেয়েছিল সেটা তারা ধরে রাখেনি যখন দেখেছে আমরা নিজেরা অনেক কিছু করতে পারছি তখনই তারা একতরফা বন্ধ করে দিয়েছে এটা সেই দেশ যে আমাদের কাছ থেকে ব্যবসা নেয় রফতানি করে কিন্তু আমাদের স্বার্থে দরজা আটকে দিতে এক সেকেন্ডও সময় নেয় না এই আট গাজায় এক মুহূর্ত থেমে নেই ইসরায়েলি বাহিনীর আগ্রাসন এরই মধ্যে ইসরায়েলে ছড়িয়ে পড়েছে ভয়াবহ দাবানল স্থানীয় সময় বুধবার মধ্য ইসরায়েলের মিছিলার জিওনে দাবানল নেভাতে কাজ শুরু করে দমকলকর্মীরা উচ্চ তাপমাত্রা ও তীব্র বাতাসের কারণে দ্রুত আগুন ছড়িয়ে পড়ে জেরুজালেমের আশপাশের শহরেও ক্ষয়ক্ষতি এড়াতে সরিয়ে নেওয়া হয় স্থানীয়দের বাংলাদেশকে কখনোই ভারত বন্ধু ভাবে নাই ভারত নিজেদের ভাত পেতেছিল বাংলাদেশের উপর আজকে যদি ডক্টর ইনুস না থাকতো তাহলে এই ভারত বাংলাদেশকে রাক্ষসের মতো দখল করে নিয়ে যেত এটা ছিল নরেন্দ্র মোদীর প্ল্যান ডক্টর ইনুস কখনোই সেটা হতে দিচ্ছে না আর দিবে না যত সময় বাংলাদেশে ডক্টর ইনুস রয়েছে নরেন্দ্র মোদী বাংলাদেশের একটা পশম চিরতে পারবে না এবার রীতিমতো বাংলাদেশ আর ভারতের যুদ্ধ শুরু হয়ে গেছে বাংলাদেশ আর ভারতের মধ্যে রীতিমতো যুদ্ধ শুরু হয়ে গেছে পালানোর জায়গা পাবে না নরেন্দ্র মোদী কাশ্মীরের গুলাগুলি হচ্ছে নরেন্দ্র মোদীর সাজানো একটি নাটক নিজেরাই সেখানে গোলাগুলি করে দোষ দিচ্ছে পাকিস্তানের এবার পাকিস্তানের সাথেও হাত মিলিয়েছে বাংলাদেশ চীন তিন রাষ্ট্র মিলিয়ে কঠিনভাবে যুদ্ধে নামবে ভারতের উপর দর্শক শ্রোতা রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন কবি চাঞ্চল্যগর তত্ত্ব রয়েছে আজকে আমাদের এই ভিডিওতে দর্শক কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস এর মাধ্যমে জানিয়ে দিন দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি নিরাপত্তা বাহিনীর কোনো অগ্রিম উপস্থিতি ছিল না এলাকাটিতে হামলাকারীরা হামলার আগেই এক ঘন্টার বেশি সময় ধরে এলাকা ঘুরে দেখেছে পালানোর পথ নিশ্চিত করেছে এমনকি তারা যে জায়গাটিতে গুলি চালিয়েছে সেটি জঙ্গলে ঘেরা পুলিশ বা সেনা মহড়া সেখানে সচরাচর হয় না তবে ভারতীয় গণমাধ্যমে তথ্য ভরাতে জানা যায় হামলাকারীরা পর্যটকদের নাম ও ধর্ম যাচাই করছিল পরিচয়পত্র চাওয়ার পর গুলি চালানো হয়েছে একজন মহিলা বলেন তার স্বামীকে গুলি করার পর সন্ত্রাসীরা তাকে যেতে বলে দিল্লিতে বার্তা পৌঁছে দিতে এই স্পষ্ট পরিকল্পনার ভেতরে কেন্দ্রীয় গোয়েন্দা ব্যবস্থার কি ভূমিকা ছিল সে প্রশ্ন সামনে চলে আসে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা থেকে শুরু করে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় পর্যন্ত কেউ জানাতে পারেনি কিভাবে সেনাবাহিনীর পোশাকে ছয়জন ব্যক্তি এত সহজে এলাকা দখল করতে পারল এলাকায় এই হামলার ঘটনা গোটা কাশ্মীর পরিস্থিতিকে নতুনভাবে ভাবে বিশ্লেষণ করতে বাধ্য করছে হামলার পরও ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য ছিল অস্পষ্ট শুধু বলা হয়েছে উপযুক্ত জবাব দেওয়া হবে কবে কিভাবে কি প্রতিরোধে সেই পরিকল্পনার কিছুই জানানো হয়নি অথচ ২৬টি প্রাণ ঝরে গেছে একটি এলাকা পর্যটনের বদলে কবরস্থানে পরিণত হয়েছে মোদীর নেতৃত্বে তিনশো ধারা বিলুপ্ত করার পর বলা হয়েছিল কাশ্মীরে স্থায়ী শান্তি আসবে বিচ্ছিন্নতাবাদ নির্মূল হবে নতুন অর্থনীতি গড়ে উঠবে আজ সেই একই অঞ্চলে সেনাবাহিনীকে জঙ্গিদের অবস্থান খুঁজে বেড়াতে হচ্ছে গোয়েন্দা তথ্যহীনতার কারণে সেনারা রাতভর ভর অভিযান চালিয়ে যাচ্ছে সেনা সূত্র বলছে হামলার সঙ্গে জড়িত ছয়জনের মধ্যে অন্তত চারজন পাকিস্তান থেকে প্রশিক্ষণ প্রাপ্ত দুইজন স্থানীয় যারা দু সালে সীমান্ত পেরিয়ে অস্ত্র প্রশিক্ষণ নেয় এই হামলা যে কোনো সাধারণ হামলা নয় গোটা এলাকা আগে থেকে পর্যবেক্ষণ ছদ্মবেশে প্রবেশ লক্ষ্য নির্ধারণ এবং নির্দিষ্ট জায়গায় গুলি এ সব কিছু ছিল টার্গেটেড এমনকি ব্যবহার করা অস্ত্রও ছিল এ কে সেভেন সিরিজের ভারতের বিমান সংস্থাগুলো জরুরি ফ্লাইট পরিচালনা করেছে কাশ্মীর ত্যাগে আগ্রহী পর্যটকদের জন্য পর্যটন দপ্তর বলছে এই ঘটনার পর অন্তত পঞ্চাশ হাজার বুকিং বাতিল হয়েছে এর সরাসরি প্রভাব পড়বে কাশ্মীরের স্থানীয় অর্থনীতিতে পর্যটনের ওপর নির্ভরশীল অঞ্চলের হাজারো মানুষ কর্মহীন হয়ে পড়বে এই হামলা কেবল নিরাপত্তার ব্যর্থতা ও গোটা রাষ্ট্রযন্ত্রের অকার্যকারিতা ফল কাশ্মীরের কোহেলগাম হামলার পর গোটা ভারত যেভাবে হতভম্ব ক্ষুব্ধ এবং দ্বিধাগ্রস্ত হয়ে আছে সেটা একটা রাষ্ট্রের রাজনৈতিক কাঠামোর দুর্বলতা চোখে দিয়ে দেখিয়ে দিচ্ছে প্রধানমন্ত্রী এই ঘটনার সময় ছিলেন সৌদি আরবে আন্তর্জাতিক সফর বিদেশি বিনিয়োগ ভিশন দু সাতচল্লিশ এসব নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছিলেন আর এইদিকে নিজের দেশের জম্মু ও কাশ্মীরের মাটিতে পর্যটকদের রক্তে ভিজে যাচ্ছিল ঘাস মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় সরকারের এই বাস্তবতা বিমুখ এবং সব ঠিক আছে ঘরানার ভাবমূর্তি আজ সরাসরি প্রশ্নবিদ্ধ এই হামলার পর প্রধানমন্ত্রী দেশে ফিরে আসেন ঠিকই এক উচ্চ পর্যায়ের বৈঠকের ঘোষণা আসে কিন্তু জনগণের চোখে প্রশ্ন এই বৈঠক কেন হামলার আগে হয়নি কেন গোয়েন্দা তথ্য ছিল না কাশ্মীরের মতো স্পর্শকাতর এলাকায় এত বড় হামলা হয়ে যাবে আর সেটা নিয়ে কোনো আগাম সতর্কতা থাকবে না। সরকার ধারা বাতিল করে এক ধরনের রাজনৈতিক দাবি করেছিল সেই সময় বলা হয়েছিল কাশ্মীর আর বিচ্ছিন্ন না এবার জাতীয় মূল ধারায় আসবে কিন্তু বাস্তবতা হলো চার বছর পরও কাশ্মীরকে সামরিক এলাকায় পরিণত করেও নিরাপত্তা নিশ্চিত করা যাচ্ছে না সেনা উপস্থিতি বাড়ানো হয়েছে কিন্তু গোয়েন্দা জাল দুর্বল নিয়ন্ত্রণ আছে বাহ্যিক কিন্তু ভেতরে শূন্যতা আর এই শূন্যতার সুযোগ নিচ্ছে টিআরএফ জেস হিজবুল এবং আরও অনেক চোরাগুপ্তার শক্তি এই ঘটনার পর মোদী সরকারের প্রতিক্রিয়া ছিল দ্রুত তদন্ত উপযুক্ত জবাব নিন্দা কিন্তু বাস্তবে আজ পর্যন্ত কোনো কনফ্লিক্ট অ্যাকশন নেওয়া হয়নি টিআরএফ এর লোকজন খুঁজে বের করার চেয়ে রাজনৈতিক ভাষণে ব্যস্ত আছে দিল্লি অথচ গোয়েন্দা বিশেষজ্ঞরা বলছেন টিআরএফ এর অনেক মুভমেন্ট ভারতীয় সাইবার নজরদারির আওতায় ছিল শুধু সিগন্যালের দিকেই নজর দেওয়া হয়নি এই হামলা থেকে এটা স্পষ্ট মোদী সরকার নিজের রাজনৈতিক মঞ্চে যতটা সফল নিরাপত্তা ব্যবস্থায় ততটাই ব্যর্থ কাশ্মীরের মাটি এখনো অস্থির জনগণ এখনো আশ্বস্ত না এবং বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো এখনো অস্ত্র হাতে দৌড়ায় তাহলে প্রশ্ন আসে তিনশো সত্তর ধারা তুলে দিয়ে কি অর্জন হলো এদিকে পাকিস্তান সরকারের বক্তব্য আরও অদ্ভুত প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেন এটা ভারতীয় রাষ্ট্রের অভ্যন্তরীণ সমস্যা নাগাল্যান্ড ছত্তিশগড় মণিপুরেও এমন ঘটনা ঘটে এগুলোর সঙ্গে পাকিস্তানের সম্পর্ক নেই এই বক্তব্য সরাসরি রাজনৈতিক কৌশলের অংশ কারণ ভারত পাকিস্তান জলসম্পদ চুক্তি স্থগিত করে দিয়েছে কূটনৈতিক স্তরেও সম্পর্ক খারাপের দিকে টিআরএফের মতো গোষ্ঠীগুলো এই ভাঙা সম্পর্কের সুযোগেই মাঠে নামে এই মুহূর্তে কাশ্মীরের পর্যটন শিল্প পুরোপুরি বিপর্যস্ত ভারতীয় ট্রাভেল জানিয়েছে হাজার হাজার বুকিং বাতিল হয়েছে স্থানীয়দের জীবন থমকে গেছে একদিকে কেন্দ্রীয় সরকারের নিরাপত্তা অন্যদিকে রাজ্যের নিরাপত্তা ঘাটতি সব মিলিয়ে এলাকাটি এখন রক্তাক্ত ও নিঃসঙ্গ এখন সরকার শুধু নিন্দা করে পার পেতে চায় কিন্তু জনগণ দেখছে মোদির নেতৃত্বে সরকার শুধু বক্তৃতা দিতে পারে বাস্তব পদক্ষেপে পুরোপুরি অনুপস্থিত কেন্দ্রীয় সরকারের কাছে গোয়েন্দা ডেটা ছিল না তাদের নিজস্ব বাহিনী ছিল না এমনকি কোনো বিকল্প প্রস্তুতি পর্যন্ত ছিল না মোদী সরকারের এই আত্মতুষ্টি এবং নজরদারি ব্যর্থতা যা গোটা দেশের জন্য হুমকি পহেলগামের উপত্যকার রক্ত ঝরছে আর সেই রক্ত ভারতের রাষ্ট্র ব্যবস্থার মুখে এক নির্মম প্রতিবাদ হয়ে দাঁড়িয়েছে এই হামলা আন্তর্জাতিক পর্যায়েও ভারতকে একঘরে করে করে ফেলেছে থেকে শুরু আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা পর্যন্ত সবাই এখন প্রশ্ন তুলছে কাশ্মীর যদি ভারতের অখণ্ড অংশ হয় তাহলে সেখানে এত নিরাপত্তা বাহিনী থাকার পরও ছাব্বিশ জন নিরীহ মানুষ কিভাবে হত্যা হলো কেন এত বড় ব্যর্থতার পরও মোদী সরকার এখনো শুধুই প্রতিক্রিয়া দিতে পারে কোনো ফলপ্রসূ পদক্ষেপ নয় কাশ্মীর এখন হয়ে উঠেছে ভারতের রাজনৈতিক ঔদ্ধত্য ও সেনাবাহিনীর ব্যর্থতার ল্যাবরেটরি তিনশো সত্তর ধারা বাতিল করার পর কেন্দ্রীয় সরকার বারবার বলেছে কাশ্মীর এখন শান্ত উন্নয়নের পথে আছে অথচ বাস্তবে যা ঘটছে তা হল সেনা ব্যারিকেড ইন্টারনেট শাট ডাউন মিডিয়ার মাঝে মাঝে রক্তাক্ত হামলা মোদী সরকার উন্নয়নের গল্প বলে টেলিভিশনে আর রাস্তায় ঝরছে রক্ত এই পার্থক্য ভারতীয় চোখে দেখছে এই হামলার ফলে জনগণ এখন আন্তর্জাতিক মিডিয়ায় ভারতের যে চিত্র ফুটে উঠেছে তা ভারতের বহুল প্রচারিত মোদী ইমেজের পুরো বিপরীত আল জাজিরা থেকে নিউ ইয়র্ক টাইমস ডয়াজেভেলা থেকে গার্ডিয়ান সব সংবাদ মাধ্যমে একটাই প্রশ্ন হচ্ছে ভারত যদি সত্যিই কাশ্মীর সম্পূর্ণ নিয়ন্ত্রণে রেখেছে বলে দাবি করে তবে কেন এত বড় নিরাপত্তা ছিদ্র মোদী সরকার পাকিস্তানকে দোষ দিয়ে পার পেতে চায় কিন্তু সত্যিটা হলো যে হামলাকারীরা এই হামলা চালিয়েছে তাদের মধ্যে দুজন ছিল কাশ্মীরি এরা দু সালে সীমান্ত পেরিয়ে অস্ত্র প্রশিক্ষণ নিয়েছিল তারপর তারা ঘুরে এসেছে বাইসারন অঞ্চলে জায়গাটা চিনেছে পরিকল্পনা করেছে অস্ত্র নিয়ে ঢুকেছে এবং বিনা বাধায় ছাব্বিশ জন মানুষ হত্যা করেছে একে কি শুধুই পাকিস্তানের ষড়যন্ত্র বলা যায় টিআরএস লিড বা জেস সব সংগঠনই সুবিধা নেয় যখন রাষ্ট্র দুর্বল হয় গোয়েন্দা নজরদারি ফাঁকা হয় আর রাজনৈতিক নেতৃত্ব ব্যস্ত থাকে বিদেশ সফরে পিআর ম্যানেজমেন্টে মোদী সরকার বর্তমানে ভারতের জনসাধারণের কাছে যা তুলে ধরছে তা হল প্রতারণা ধোকা ও তথাকথিত সাফল্যের জোয়ার অথচ বাস্তবে একটি পর্যটন কেন্দ্র নিরাপদে রাখতে পারে না এমন সরকার দেশের নেতৃত্বে থাকার যোগ্য কিনা সেই প্রশ্ন উঠেছে খোদ ভারতেই কাশ্মীর পর্যটন খাত এখন ভেঙে পড়েছে হোটেলগুলো খালি বুকিং বাতিল ট্যুরিস্ট বাস উল্টো পথে ফিরছে যারা ছিল তারা বলছে এই কাশ্মীর আর আর আসার জায়গা না স্থানীয় ব্যবসায়ীরা বলছেন গত বছরে এত ভয়াবহ ক্ষতি হয়নি সরকারের কাছে দাবি ছিল পর্যটন হবে নতুন কাশ্মীরের মুখ এখন সেটি হয়েছে কাশ্মীরের লাশের বন্ধ বিমানবন্দর থেকে হোটেল পর্যন্ত নিরাপত্তার নামে হাজারো চেকপোস্ট বসানো হয়েছিল কিন্তু যে এলাকা সবচেয়ে কম নিরাপদ বাইসারান